আজকে আপনাদেরকে জানাবো আমলকি খাওয়ার স্বাস্থ্য উপকারিতা নিয়ে। ৭টি শারীরিক সমস্যা দূর করতে প্রতিদিন 1000টি আমলকি খান। না না, এটা যোগ ছিল, জাস্ট ৭টি শারীরিক সমস্যা দূর করতে প্রতিদিন একটি করে আমলকি খান। আমলকি ফল হিসেবে একটি অনন্য ফল। এছাড়া এটি ভেষজ চিকিৎসায় একটি বিখ্যাত উদ্ভিদ। আমাদের দেশ সহ ভারতীয় উপমহাদেশে প্রায় 5000-এর বেশি সময় ধরে দেহকে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং দেহের পূর্ণযৌবন প্রাপ্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়ে আসছে আমলকি। হলদে সবুজ রঙের এই ফলটিতে রয়েছে আশ্চর্য সব ক্ষমতা। সারা বিশ্বজুড়ে বিভিন্ন ঋতুতে বিভিন্ন আবহাওয়ার মানুষ এই ফলটি খেয়ে থাকে এবং ব্যবহার করে, বিশেষ করে এর টক, জাল, মিষ্টি ও তেতো স্বাদের জন্য। জেনে অবাক হবেন যে এই আমলকিতে প্রায় 20টি কমলার সমান ভিটামিন সি থাকে। 100 গ্রাম তাজা আমলকিতে থাকে প্রায় 470 থেকে 680 মিলিগ্রাম খাঁটি ভিটামিন সি। বিজ্ঞানে এই ফলকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে দেখানো হয়েছে। আমরা অনেকেই জানি ভিটামিন সি কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি দেহকে ফ্রি রেডিক্যাল ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত রাখে, হাড়কে মজবুত করে, প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে এবং ল্যাক্রোসাইটিস বা শ্বেতকণিকা উৎপাদন করে। আমলকিতে শুধু যে ভিটামিন সি থাকে তা নয়, এতে আরো থাকে ফ্ল্যাভোনয়েড, ট্যানিন এবং খনিজ পদার্থ। আমলকি খেলে সর্দি, কাশি থেকে শুরু করে অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতো শ্বাস প্রশ্বাসজনিত রোগগুলো থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের দেশের মেয়েরা সাধারণত আমলকি বেশি খেয়ে থাকে, কিন্তু ওই যে টক স্বাদের কারণে ছেলেরা তেমন একটা পছন্দ করেন না। তবে একটা আমলকি খেলে তাতে কোনো সমস্যা হয় না। তাই প্রতিদিন অন্তত একটি করে আমলকি খাওয়ার চেষ্টা করবেন। আমলকির কিছু উপকারিতা এখানে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত, যকৃতের বিষাক্ততা দূর করে। গবেষণায় দেখা যায় যে আমলকি যকৃতের বিভিন্ন ধরনের ঔষধকে, বিশেষ করে যক্ষ্মা রোগের ওষুধকে নেতিবাচক প্রভাব পড়ার ফলে যেসব বিষাক্ততার সৃষ্টি হয় তা থেকে দূর করতে সাহায্য করে। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। যখন দেহ ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে তখন দেহের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এটি অনেক সময় ক্যান্সার প্রতিরোধ করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষের প্রদাহ এবং নষ্ট হওয়ার পরিমাণ কমাতে সাহায্য করে। তারপর হচ্ছে ডায়াবেটিসের জন্য আমলকি উপকারী। যকৃৎ এবং অগ্নাশয়ের প্রদাহ, ফোলা, ব্যথা দূর করতে এবং সঠিকভাবে অগ্নাশয়ের কাজে সাহায্য করে। নিয়মিত আমলকি খেলে তা ইনসুলিনের নির্গমনকে নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের রোগীদের রক্তের শর্করা মাত্রা কমাতে সাহায্য করে। বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে গবেষণায় দেখা যায় যে মাত্র 3 গ্রাম আমলকির গুঁড়া অন্য যে কোনো ডায়াবেটিসের ওষুধের চেয়ে বেশি কার্যকরী।
এরপর হচ্ছে পেটের ব্যথা দূর করতে আমলকি। পেটের ব্যথা, ডায়রিয়া, বমি, পেট মোচড়ানো, প্রবাহ সব বিভিন্ন ধরনের হজমজনিত পেটের সমস্যায় আমলকি দ্বারা দূর করা সম্ভব। তারপর হচ্ছে চুল, ত্বক ও নখের জন্য আমলকি। আমলকি দেহ কোষের পুনর্গঠনের, যার ফলে দেহ পূর্ণযৌবন লাভ করে। নিয়মিত আমলকি খেলে এবং ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, বৃদ্ধি ত্বরান্বিত হয়, অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে এবং চুলের খুশকি দূর করার প্রাকৃতিক ঘরোয়া উপায় হচ্ছে এই আমলকি। শ্যাম্পু, ফেসিয়াল ক্রিম, চুলের মাস্ক এবং অন্যান্য আরো অনেক কিছুতে আমলকি ব্যবহৃত হয়ে থাকে। তারপর হচ্ছে ত্বকের সমস্যা দূর করতে। ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে আমলকির ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। ব্রণ, ফুসকুড়ি, রুক্ষ ত্বক ইত্যাদি ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা সহ ত্বকের অনেক ধরনের প্রদাহ দূর করতে পারে এই আমলকি। তারপর হচ্ছে চুলের সুরক্ষায়। শুকনো আমলকির গোড়া সামান্য কুসুম গরম পানিতে মিশিয়ে 1 ঘন্টা রেখে দিয়ে তারপর সে মিশ্রণটি পুরো চুলে ম্যাসেজ করে লাগিয়ে আধা থেকে 1 ঘন্টা রাখতে হবে। তারপর ধুয়ে ফেলুন। এর ফলে দ্রুত চুলের বৃদ্ধি হবে, আর্দ্রতা বজায় থাকবে, চুল হবে মসৃণ এবং উজ্জ্বল। আজকের ভিডিওতে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।